সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি জামগড়া দিগন্ত স্পোর্টস গ্যালারি। এখানে উন্নত মানের সাইকেল, বিভিন্ন বাচ্চাদের ব্যাটারি চালিত গাড়ি এগুলো পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের উন্নত মানের যেসব সাইকেলগুলো আছে সেসব সাইকেলগুলো আমি আপনাদের দেখাবো। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আরিফ ভাইয়ের কাছে এই দুরন্ত সাইকেলে, এটা কত মডেল জানো ভাই?
One speed cycle spider,
one স্পাইডারের সাইকেলের উপরে আমি একটা দুরন্ত স্পাইডারের উপরে আমি একটু আরিফ ভাইয়ের কাছে বিস্তারিত জানবো।
spider model.
Update model, এটা ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো একটা সাইকেল।
অনেকে বলে যে গিয়ার সাইকেল
তো আমি একটু আরিফ ভাইয়ের কাছে জানবো বিস্তারিত, আপনারা দেখতে থাকুন।
তাদের জন্য হ্যাঁ, অনেকে বলে যে গিয়ার সাইকেল ঝামেলা আছে, তাদের জন্য সবকিছু থাকবে, গিয়ারের মতো সার্ভিস থাকবে, শুধু আপনার গিয়ার বক্সে থাকবে না। এখানে আপনার হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক, এখানে আপনার সাসপেনশন আছে, 100 mm এর সাসপেনশন।
কত এমএম এটা?
এটা হচ্ছে 160 mm, 160 mm, পুরোটা অ্যালুমিনিয়াম, ফুললি অ্যালয়।
160 mm না?
এখানে আপনার ব্রেক শু আছে, এটাও 60 mm, 160, 160।
অ্যালুমিনিয়াম না? 60 mm না?
হ্যাঁ, আপনার পিছনে আছে 180, আপনার হ্যাঁ 180, জি হ্যাঁ, ফুললি অ্যালুমিনিয়াম, ফুললি অ্যালুমিনিয়াম।
এটা হচ্ছে 180 না? খুবই মজবুত, কোনো রকম
এখানে আপনার জি না, এখানে আপনার রিমটা দেখেন, রিমটা দেখেন, হাই রিম এটা।
ভেঙে দেওয়ার সম্ভাবনা নেই।
এখন এটার আপনার ইয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগে, গর্জিয়াস কালার, এটা একদম প্রিন্ট। এখানে আপনার
রেড এবং সিলভারের কম্বিনেশন দিয়ে মোটামুটি একটু ই করা আছে না, লোগো দেওয়া আছে।
জি হ্যাঁ, এখানে আপনার দেখেন বিবি সেটটা দেখেন, আমাদের বিবি সেটটা, এটা হচ্ছে দুরন্ত স্পাইডার। আমাদের বিবি সেটটা আপনার fully bearing system, fully bearing use করছে। এখানে আপনার ক্রেন সেট, ক্রেন সেটটা পুরোটা আপনার অ্যালুমিনিয়াম দিছে। এখানে স্টিমটা দেখেন, জি
এটা অ্যালুমিনিয়াম না? আর চেনটা
হ্যাঁ, চেন আপনার ভালো মানের চেন দিছে, অনেক ভালো মানের চেন দিছে দেখেন একদম।
খুব ভালো মানের চেন, হ্যাঁ খুব ভালো মানের চেন দেওয়া। আর আপনার এই যে হাইড্রোলিক গুলো সাসপেনশন, যেটা সাসপেনশন গুলো বেশ অনেক চমৎকার।
এখানে আপনার সাসপেনশন 100 mm এর সাসপেনশন আছে, একদম ইজিলি খেলবে। হ্যাঁ
এটা কি লক করা যায়?
হ্যাঁ, লক আনলক করার অপশন আছে। এখানে আপনার মেজারমেন্ট রাখতে পারবেন, আপনি কতটুকু সাসপেনশনটা খেলাবেন সেই মেজারমেন্টটা আপনি এখানে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে না। খুব সুন্দর একটা সিস্টেম করা আছে,
হ্যাঁ, এটা আপনার মেজারমেন্ট রাখার জন্য। এখানে আপনার স্টিমটা দেখেন, ফুললি অ্যালুমিনিয়াম, ফুললি অ্যালয়। এখানে আপনার বডিটা দেখেন, এখানে আমাদের বডি, এটা হচ্ছে দুরন্ত স্পাইডার, ফুললি প্রিন্ট, একদম প্রিন্ট, এটা কোনো স্টিকার না, একদম প্রিন্ট।
প্রিন্ট করা। আচ্ছা, এগুলো তো বৃষ্টিতে ভিজলে এমনকি মরিচা টরিচা আসার সম্ভাবনা থাকে না কোনো রকম?
না না, কিচ্ছু হবে না। আমাদের এখানে সাইকেলে 5 বছরের ফ্রেম গ্যারান্টি আছে 5 ইয়ার্স।
গ্যারান্টি আছে,
হ্যাঁ,
ব্রেকগুলো
এইখানে আপনার পিক কোম্পানির ব্রেক ইউজ করছে, ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালয়, এবং অনেক ভালো মতো ই করবে, আপনার ধরার সাথে সাথে থেমে যাবে সাইকেল।
খুবই স্মুথ, ব্রেক থেমে যাবে।
হ্যাঁ, ফুললি ফিলিং করা নাই সাইকেল। তারপরেও
এটা এখানে যেমন একটা প্লাস্টিকের ই দেওয়া আছে, যেটা আপনারা ডিহাইড্রেশনের জন্য অনেক সময় ভালো একটা ই করে, সাপোর্ট দেয়, একটা আলো।
হ্যাঁ এটা আপনার রাতে যখন চলবে না, রাতে এটার উপর আলো পড়লে এটা একটা ই পড়বে, রিপ্লেস হবে। হ্যাঁ
আচ্ছা, এগুলোকে যদি ইলেকট্রিক্যাল করতে চাই, এগুলো কি করতে পারবে এসব সাইকেলগুলোতে?
করা যায়, এগুলো সিস্টেম আছে, হ্যাঁ করা যায়।
করা যায় না? স্কুলগুলো বেশ মজবুত, অনেক অনেক ভালো মানের দেওয়া আছে।
হ্যাঁ, অনেক ভালো মানের
আর টায়ারগুলো কি টিউবলেস?
না টিউব আছে।
টিউব আছে না?
হ্যাঁ
আচ্ছা, এইসব সাইকেলগুলো কি টিউবলেস হয়?
হ্যাঁ টিউবলেস হয়, আমাদেরই আছে, কিন্তু এটাতে নাই।
টিউবলেস হয়, এটাতে নাই না?
না,
এটার ব্যাপারটা
সিট, হ্যাঁ সিটটা দেখতে পারেন, সিটটা অনেক অনেক গর্জিয়াস।
অনেক ভালো, ঘামবে না।
হ্যাঁ একদম ঘামবে না, এবং এটার উপরে আপনার সিট কভার ইউজ করতে হবে না, একদম কম, এই যে একদম কম।
আর হ্যান্ডেল বার গুলো যেমন গ্রিপার গুলো কেমন, এগুলো ঘামলে হঠাৎ মনে হয়তো গরমে ঘেমে গেছে হাত, এরকম কোনো রকম স্লিপ করবে না, গ্রিপ ভালো না?
হ্যাঁ অনেক ভালো মনে, ভালো মনে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে?
এটা হচ্ছে ওয়ান স্পিড সাইকেল। এখন আপনার এনার্জির উপরে সাইকেল চলবে।
1 কিলোমিটার, তারপরে এনার্জির উপরে।
হ্যাঁ, এটা তো আর গিয়ার সাইকেল না যে আপনার ঘন্টা চলবে না। ওকে,
এগুলো এখন বর্তমান মার্কেট প্রাইস কেমন যাচ্ছে?
এটা তো আসলে আমাদের তো আপডেট হয়।
একটু আইডিয়া দিবেন দর্শকদের,
এটা আপনার 11 12, হ্যাঁ 11 12 10 এর মধ্যে থাকে।
থাকে 10 থেকে 12 মধ্যেই থাকে।
হ্যাঁ এর মধ্যে থাকে।
এখানে স্প্রিংটা দেওয়ার কারণ কি? এটা
এটা হচ্ছে আপনার এটা তো চুরি বলে।
না? ও, স্প্রিং না।
হ্যাঁ এটা অনেক ভালো মনে। হ্যাঁ
এগুলো কি আরো উঁচা করা যায় নাকি?
হ্যাঁ, এখানে আপনি চুরি বাড়াই দিলে এটা উঁচা করতে পারবেন। হ্যাঁ, বয়সের সাথে সাথে আপনি উঁচা করে দিতে পারবেন।
এবং সিটও তো মোটামুটি আরো উঁচা করা যায় বা নিচু করা যায়।
হ্যাঁ অবশ্যই 100% ইচ্ছা মতো তুলে দিতে পারবেন।
দর্শক যাদের হাইট বেশি তারা ইচ্ছা করলে আপনারা এটা একটু উঁচা করে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি টায়ার গুলো কি ওয়ারেন্টি আছে আপনাদের কাছে? টায়ার
হ্যাঁ, আমাদের টায়ারের 1 বছরের ওয়ারেন্টি আছে। 1 বছরের মধ্যে যদি ব্রাশ মারে টায়ার চেঞ্জ করে দেবো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন আপনার হাফটা দেখেন, এর ভিতরে যে হাফটা, এইগুলো আপনার হয় বল হয়, অনেক অনেক সাইকেলে বল হয়।
আবার
আমাদের একটা ব্র্যান্ড সিস্টেম, এই যে ভিতরে যে হাফ, এটা ফুললি ব্র্যান্ড সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি সামনে বলেন ফুললি ব্র্যান্ড সিস্টেম, আপনি এভাবে ভালোভাবে ভালোভাবে দেখতে পারবেন। এটা ফুললি ব্র্যান্ড সিস্টেম।
এই যে মার্কেটগুলো দেওয়া আছে প্লাস্টিকের, এগুলোতে কাদা করবে না।
হ্যাঁ
বাতাস অনেক পিছনে, এটা মার্কার দেওয়া আছে সামনে এবং পিছনে। আরিফ ভাই, আমরা এটার পরে আমরা কি দেখবো?
এরপরে আমরা ফেরারি দেখতে পারি বাচ্চাদের জন্য।
আমরা একটা সুপ্রিয় দর্শক, আমি আরিফ ভাইয়ের কাছে এবার আমি একটা ছোট বাচ্চাদের ব্যাটারি চালিত গাড়ি দেখবো।
ওকে,
সুপ্রিয় দর্শক, এই একটা বাচ্চাদের ফেরারি স্পোর্টস কার আছে। আমি এটা আরিফ ভাইয়ের কাছে একটু জানবো বিস্তারিত। এই কারটি খুবই সুন্দর বাচ্চাদের জন্য। দেখা যায় এখানে 7-8 বছর বাচ্চা থেকে শুরু করে, মানে এদিকে 3 বছর এবং 7-8 বছর বাচ্চারাই এই গাড়িটাই চড়তে পারবে এবং এটা ব্যাটারি চালিত। দেখেন কত সুন্দর এই গাড়িটা। আমি দেখাই চারিদিক থেকে ঘুরে ঘুরে। খুবই একটা ইউনিক মডেল, প্রিমিয়াম কোয়ালিটি। এটা দুরন্ত স্পোর্টস গ্যালারি জামগড়ায় পাবেন। খুব ভালো একটা এই শোরুম, অনেক বড় একটা শোরুম। এখানে আসলে আপনারা দেখেন বিভিন্ন রকমের সাইকেল পাবেন, ভালো ভালো কোয়ালিটির সাইকেল আছে। আমি ঘুরে ঘুরে দেখাই। আরিফ ভাইয়ের কাছে আমি একটু জানবো এই গাড়িটার ব্যাপারে। আরে ভাই, একটু বলেন এই গাড়িটার ব্যাপারে।
এইটা আপনার সামনে পিছনে রান করতে পারবেন। এখানে সিস্টেম আছে, এটা সামনের দিকে যাবে, আবার এরকম ভাবে পিছনের দিকে যাবে, পিছনের দিকে রান করবে।
এটা তো রিমোটে চালিত হবে।
হ্যাঁ, এটা পিছনের দিকে রান করবে। এরপরে আপনি এটা যদি আবার বাচ্চাদের বসায় রেখে আপনি বাচ্চাদের দোল খাওয়াতে পারবেন, কার এমনি অটোমেটিকলি খেলবে এটা দিয়ে। এটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
কত কেজি বহন করতে পারবে এটাতে? বহন করার ক্যাপাসিটি কতটুকু?
এটা 40 KG plus, 40 KG plus weight নিতে পারবে এটা।
40 KG plus. অনেক বহন করতে পারবে। 40 কেজি মানে অনেক ওয়েট।
হ্যাঁ, অনেক ওয়েট।
হ্যাঁ, এটা গতি কেমন? এটা স্পিড কেমন?
এটা আপনি ইচ্ছা মতো মানে গতি করে নিতে পারবেন।
তাই না?
হ্যাঁ, অনেক সময় আছে ছোট বাচ্চা যদি ইউজ করে সেই হিসেবে আপনি গতিটা স্লো রাখবেন।
আচ্ছা আচ্ছা।
যদি একটু বাচ্চা যদি একটু বড় হয়, সাধারণ একটু বড় হয়, আপনি সেই ক্ষেত্রে ই করে দিতে পারবেন।
এটা আপনার একটা বিষয় বলি, এটা কত বছর বাচ্চারা চড়তে পারবে? এটা কত থেকে কত?
এটা আসলে কত থেকে অনেক সময় হয় বাচ্চা গ্রোথ কেমন, সেই হিসেবে আপনার 40 কেজি বাচ্চা পর্যন্ত এটার উপর বসে হ্যাঁ চালাতে পারবে।
এটা তো রান না? এটা রানের স্পিড।
হ্যাঁ, এটা আপনার এটা হচ্ছে অটোমেটিক খেলবে, রান করবে। আর এটা দিয়ে হচ্ছে আপনার সামনের দিকে যাবে, এইখানে আপনি ব্যাক আসবে, ব্যাক আসবে এটা দিয়ে। আর এটা দিয়ে স্টপ স্টপ থাকবে। এখানে আপনার অনেক ধরনের ইয়ে আছে, সাউন্ড সিস্টেম আছে, মিউজিক আছে।
চাকাগুলো বেশ মোটামুটি ভালো মানের চাকা।
হ্যাঁ, অনেক ভালো মানের।
এটা একটু প্রাইসটা বলবেন কি? একটু প্রাইসটা বলেন কত কেমন?
এইটা তো আসলে আমাদের প্রাইসটা আপডেট হয়, আমাদের সফটওয়্যার আপডেট হয়।
হ্যাঁ, আপনি একটা বলেন যাতে দর্শকরা আইডিয়া করতে পারে।
এটা আপনার এখন হ্যাঁ 15,500 টাকা চলতেছে এখন, 15,500 টাকা চলতেছে।
15,500 টাকা না?
জি জি,
সুপ্রিয় দর্শক, আরিফ ভাইয়ের কাছে আমি এই গাড়িটার ব্যাপারে বিস্তারিত জানলাম। আপনারা যারা আদরের সন্তানদের বা ছেলে মেয়েদের কিনে দিতে চান, তারা আপনারা এই দুরন্ত স্পোর্টস গ্যালারিতে চলে আসবেন জামগড়া। এখানে আসলে এই সুন্দর গাড়িটি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আমি একটু ঘুরে ঘুরে দেখাই এই গ্যালারিটি। দেখেন কত বড় একটা গ্যালারি। এখানে আপনার ফ্যাট বাইক গুলো পাবেন। এই যে আমি দেখাই, অনেক ভালো মানের ফ্যাট বাইক গুলো আছে। যারা সাইক্লিং করতে চান, সাইক্লিং করলে এই ফ্যাট বাইক গুলো নিতে পারবেন। আপনারা এই সাইক্লিং করে বিভিন্ন রকম ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে পারেন। আর তাছাড়া এখানে অনেক সুলভ মূল্যেই সাইকেলগুলো পাওয়া যায়। তাছাড়া এখানে বাচ্চাদের যেসব সাইকেলগুলো দেখাই, যে এই সাইকেলগুলো পাবেন, হিউজ পরিমাণ সাইকেল আছে। আবার যারা এই যে ছোট ছোট বাচ্চাদের গাড়িগুলো নিতে চান, 3 বছর 4 বছর বয়সের বাচ্চাদের জন্য, তারা এগুলো নিতে পারেন। আর এইসব সাইকেলগুলো 8 থেকে 9 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। 8 থেকে 9 হাজার টাকার মধ্যে এইসব সাইকেলগুলো পাবেন। তারপর আমি কিছু সাইকেল দেখাই, এই যে একটু বড় বাচ্চা যারা আছে, 11-12 বছর বাচ্চাদের জন্য এসব সাইকেলগুলো পাবেন। হিউজ পরিমাণ সাইকেল আছে। এবং এই সাইকেলগুলো চালানোর জন্য যেসব হেলমেটগুলো আছে, বিভিন্ন সেফটির জন্য যেসব ইকুইপমেন্ট গুলো সাইকেল চালানোর, এগুলো পাবেন। তাছাড়া এখানে এই ছোট বাচ্চাদের দোলনাগুলো আছে, বিভিন্ন এই যে খেলনাগুলো আছে, এই যে বাচ্চাদের দোলনা, এটা একটা, এগুলো পাবেন। বাচ্চাদের দোলনাগুলো কেমন প্রাইস ভাই? এগুলো
6500 টাকা।
6500 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর এবং মজবুত,
হ্যাঁ, এগুলো আপনার রশিটা দেখেন অনেক ভালো মানের রশি।
অনেক ভালো মানের রশি দেওয়া এবং সম্পূর্ণ নিরাপদ। দেখেন বাচ্চাদের সেফটি দেওয়া আছে, কোনো রকম আঘাত পাবে বা পড়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নেই, বড় বাচ্চারা ইউজ করতে পারবে।
আপনার বড় বাচ্চা ইউজ করতে পারবে এটা। সামনে ওই যে প্রোটেকশনটা খুলে দিলে বড় বাচ্চা ইউজ।
হ্যাঁ, আর এই যে যারা আপনার বাসা বাড়িতে বা ছাদের উপরে এই ধরনের এই যে এটার নাম কি বলে,
এটা হচ্ছে স্লিপার।
সিলভার, এই আপনারা এগুলো নিতে পারবেন, রুমের ভিতরে রাখতে পারবেন, প্লাস ছাদের উপরে নিয়ে এগুলো বাচ্চাদের খেলা একটা সুযোগ করে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এগুলো বিভিন্ন রকম এক্সারসাইজ করার জন্য এইসব আইটেম গুলো পাওয়া যাবেন।
ব্যায়াম করার জন্য।
যোগার জন্য, হ্যাঁ, যোগা ম্যাট আছে, যোগা ম্যাট গুলো পাবেন, এই যে যোগা এগুলো বেল্ট গুলো পাবেন, তারপরে এই যে যোগার স্প্রিং গুলো পাবেন। এগুলো কেমন প্রাইস স্প্রিং গুলো? 750 টাকা করে, মোটামুটি অনেক রিজনেবল প্রাইস। আর এই হ্যান্ড এগুলো, হাতের এগুলো জন্য এগুলো কেমন প্রাইস?
এটা 300 টাকা করে।
300 টাকা করে। হ্যাঁ, আমি টুকটাক তারপরে দামের একটু ধারণা দিলাম, যাদের প্রয়োজন তারা চলে আসবেন।